দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে আমাদের সোনার মদিনা। দেখুন, দশতলা বিল্ডিং এর উপর থেকে আপনাদেরকে সবটা দেখানোর চেষ্টা করেছি। দেখুন, এই যে সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো আলী মসজিদ, সাদা। আর সামনে দেখুন দৃশ্যটা কত সুন্দর লাগছে। দেখুন রাস্তাঘাট সবকিছু। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হলো নবীর রওজা শরীফ। দেখুন গেট, গেট দিয়ে হাজিরা ঢুকিচ্ছে, নবীর রওজা যাচ্ছে নামাজ পড়ার জন্য। আর দেখুন রাস্তাঘাট কতটা সুন্দর, দেখুন একদম পার্কের মতো। আর মনে হয় বেহেশতের বাতাস বইছে, জান্নাতের বাতাস গায়ে লাগিচ্ছে, মনে হয় মনটা শীতল হয়ে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর, দেখুন আর কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা, দেখুন একদম পার্কের মতো রাস্তাঘাট। আর রাস্তাতে হেঁটে গেলে তো মনে হয় জান্নাতের বাতাস গায়ে লাগিচ্ছে। এটাই হলো আমাদের সোনার মদিনা। দেখুন রাস্তাঘাট কত পরিষ্কার, কত স্বচ্ছ পরিষ্কার। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা হলো গোমামা মসজিদ। দেখুন গোমামা মসজিদের নিচে কত লোকজন হাজিরা নামাজ পড়তে গেছে ওখানে। এই গোমামা মসজিদে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা কান্নাকাটি করছে, নামাজ পড়ছে, আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছে। তখন প্রচণ্ড গরম, মরুভূমি এলাকা ছিল। এখন তো দেখুন কত বিল্ডিং, রাস্তাঘাট, কত কিছু হয়ে গেছে। দেখুন রাস্তাঘাটটা একদম মনে হচ্ছে ঠিক পার্কের মতন। দেখুন এটাই হলো আমাদের সোনার মদিনা। সোনার মদিনার মতো জায়গা কোথাও পাবেন না। ওখানে গেলে মনটা এমনি ভালো হয়ে যায়। তোমরা কি জানো কি এমন ছোট্ট একটি আমল করলে অলৌকিকভাবে আলোকিত কবর আলোকিত হয়ে যায়? আজকে আমি চলুন জানাবো আপনাদেরকে। এমন ছোট্ট একটি আমল আছে যেটা করলে আল্লাহ তাআলা তোমার কবরকে আলোকিত করবে আর অন্ধকার থেকে মুক্তি দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল মুলুক তিরিশ আয়াত এবং কোরআনের সাতষট্টি নম্বর সূরা যে ব্যক্তি নিয়মিত রাতের বেলা একটি তেলাওয়াত করবে এটি, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে, সুবহানাল্লাহ, এবং তার কবর আলোকিত করে দিবে, কবর আলোয় আলোয় ভরিয়ে দিবে। হাদিস তিরমিজি শরীফ দুই হাজার আটশো একানব্বই এবং নাসাই শরীফ দুই হাজার একাত্তর। তাই চলুন আজ থেকে আমরা সূরা মুলুক প্রতিদিন পড়ার অভ্যাস করি। ছোট্ট এই কে বলতে পারে ছোট্ট এই আমলটি হতে পারে কবরের প্রথম রাতের সবচেয়ে বড় নাজাত। আর দেরি না করে চলুন প্রতিদিন রাত্রে শোয়ার আগে সূরা মুলুক সূরা পড়ে ঘুমাই।
সকালটা এমনও হতে পারে যা কল্পনার বাহিরে। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবাইকে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবার জন্য আমার দোয়া রইল, সবাই যেন এই সোনার মদিনায় একদিন না একদিন পা রাখতে পারে। দেখুন কত লোকজন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন এরকম নতুন নতুন ভিডিও সবার মাঝে তুলে ধরতে পারি, দেখাতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।